ভিজিট ভিসার টপিকটাই এখন সবচাইতে বেশি আলোচনায় এসেছে এবং সব জায়গাতে ইউটিউব, ফেসবুক সব প্ল্যাটফর্মেই একটা নিউজ আমরা দেখতেছি, সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা আসলে বন্ধ রয়েছে। তো সংযুক্ত আরব আমিরাতের মাটিতে ভিজিট ভিসা কবে নাগাদ খুলবে এই তথ্যটা কিন্তু আপনিও জানেন না, আমরা কিন্তু কেউই জানি না। এই তথ্যটা কে জানে? সংযুক্ত আরব আমিরাতের সরকার জানে। তারা আসলে কবে খুলবে। সংযুক্ত আরব আমিরাতের যে নিয়ম কানুন, এটা কিন্তু সবসময় তারা আসলে চেঞ্জ করে থাকে, যে কোনো সময় তাদের যখন মন চায় তখনই তারা আসলে চেঞ্জ করে থাকে। তো আপনাদের সকলের সাথে আছি আপনাদের সকলের প্রিয় Amir Foisal. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্য অন্য প্ল্যাটফর্ম থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সেই প্ল্যাটফর্মটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, আজকে কথা হবে ভিজিট ভিসা কবে নাগাদ খুলতে পারে। আমি ভাই সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসতে চাইতেছি। আমি সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসবো, আসার পরে আমি ভিজিট ভিসা থেকে কোম্পানি ভিসায় আমার ভিসাটা ট্রান্সফার করব। এরকম সুযোগ সুবিধা কি সংযুক্ত আরব আমিরাতের মাটিতে রয়েছে? তো আমার এক ইন্ডিয়ান দাদা কমেন্ট করেছেন এরকম যে ভিজিট ভিসা থেকে কোম্পানি ভিসায় ট্রান্সফার করা যাবে কি না। আমি বলবো আপনার উদ্দেশ্যে দাদা, আপনাদের ইন্ডিয়া থেকে আসলে অনেক সুযোগ সুবিধা রয়েছে আমি মনে করি। আপনারা চাইলে কোম্পানি ভিসায় ডাইরেক্ট আসতে পারেন সংযুক্ত আরব আমিরাতের মাটিতে, আপনাদের এই অপরচুনিটি কিন্তু আছে। কিন্তু আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে হয় কি, আমরা বেশিরভাগই দালালের খপ্পরে পড়ি, যার কারণে আমাদের ভিজিট ভিসায় আসতে হয়, বা যারা নতুন নতুন সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসে তারা কিন্তু ভিজিট ভিসার খপ্পরেই বেশি পড়ে। আজকে সেই ভিজিট ভিসা নিয়েই কথা বলবো, সংযুক্ত আরব আমিরাতের মাটিতে কবে নাগাদ এই ভিজিট ভিসা আসলে খুলতে পারে। তো এই অ্যান্সারটা আসলে আমাদের আসলে কারোরই জানার নাই সত্য কথা বলতে, কারণ এমনিতে একটা নিউজ আমরা আসলে করতে পারি না, যে জিনিস জানি না সেই জিনিসটা আসলে কিভাবে আপনাদের সামনে বলি। তবে এইটুকু আমি আপনাদেরকে বলতে পারি যে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে অল্প কিছুদিনের মধ্যেই বন্ধুরা ভিজিট ভিসা কিন্তু চালু হয়ে যাবে। তো চালু না হওয়া পর্যন্ত আমি মনে করি যে আপনারা ভিজিট ভিসায় সংযুক্ত আরব আমিরাতে আসার মতন স্বপ্ন দেখবেন না। কারণ স্বপ্ন এই কারণেই বললাম, কারণ ভিসা আসলে বন্ধ রয়েছে। একটা দেশের ঢুকতে গেলে অবশ্যই অনুমতির প্রয়োজন আছে, সেটা হোক ভিজিট ভিসা হোক এমপ্লয়মেন্ট ভিসা হোক অন্যান্য ভিসা। বাংলাদেশিদের জন্য তো আসলে এমপ্লয়মেন্ট ভিসা, কাজের ভিসা বলতে আমরা যে ভিসাগুলো বুঝি, ক্লিনারের ভিসা, সকল ধরনের ভিসা তো আগে থেকেই বন্ধ রয়েছে। একমাত্র সম্বল ছিল এই ভিজিট ভিসা, আর একটা সম্বল ছিল এমপ্লয়মেন্ট ভিসা, আর একটা ছিল পার্টনার ভিসা। তো পার্টনার ভিসা এবং এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে আমার অলরেডি ভিডিও করা রয়েছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে প্রবেশ করার পরেই আসলে দেখতে পারবেন যে এমপ্লয়মেন্ট ভিসা এবং পার্টনার বিষয়টা আসলে কি। তো আমি আসলে আমার বাংলাদেশি যে ভাইয়েরা বর্তমানে আসতে চাইতেছেন, আমি তাদের কাছে একটাই অনুরোধ করব যে আপনারা সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসার মতন ভুল করবেন না। আপনারা অন্য অন্য যেরকম মিডল ইস্ট দেশ রয়েছে, আপনারা এগুলোতে ভালো খোঁজ খবর করে ভালো এজেন্সি ধরে আপনারা এগুলোতে পাড়ি জমান। আশা করি আপনার জন্য ভালো হবে, আপনার পরিবারের জন্য ভালো হবে। আশা করি আজকের উত্তরটা পেয়েছেন। বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে ভিজিট ভিসার যে সর্বশেষ আপডেট। তো পুরো ভিডিওটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি, যদি কোনো কথা বলে থাকি, যদি কোনো অন্যায় হয়ে থাকে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আপনার একটু হলেও উপকার হয়ে থাকে, আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।